আমি তো কাটা চিহ্ন চিপ দিয়েছি, তাহলে কি হবে?
হাই বন্ধুরা, দেখো আমরা একটা বিলে যাচ্ছি। বিলে খুব জল বেড়েছে, তাই তোমাদেরকে দেখাবো।
রাস্তা
খুব জল বাড়বে, দেখো রাস্তা, কত লোকজন দাঁড়িয়ে আছে, সবাই বসে আছে বিকেলবেলায়।
র্যাকেট খেলাও দেখা যাবে একটু
এই দেখো সবাই ছেলেপেলে।
মনতে ইচ্ছে হয়ে
আমি আজকে প্রথম লাইভে এলাম অনেকদিন পরে, তোমাদের দেখাচ্ছি। দেখো একটা আমাদের দুর্গা মন্দির, এখানে পুজো হয়, আর কদিন পরে পুজো হবে।
এই তো
ছেলেপেলেরা সব র্যাকেট খেলছে। এ দেখো একটা কাল মন্দির, জয় মা কালী, কালী মন্দির।
মেন মহাসাগর এটা, চুন্নি নদী, এটা হচ্ছে ইয়ে
কাছের থেকে দেখায় কালী মন্দির, দেখেছো?
যমুনা নদী। এই দেখো গাইস, সবাইকে বলে দাও
এ দেখো একটা যমুনা নদী, এটার নাম যমুনা নদী।
এটা মহাসাগরে মিশেছে।
দেখো এটা গঙ্গার সাথে মিশে আছে, সাগরের সাথে।
ভিউটা দেখো, এদিকে ভিউ গুলো, এ কি সুন্দর ভিউ দেখো, ও
দেখো কত সুন্দর গ্রাউন্ড, ওহ খুব সুন্দর লাগছে দেখো, দেখার মতো।
দেখার মতন পুরো। এখন গেলে খুবই ভালো হতো।
দেখো তোমাদের খুব ভালো লাগবে, দেখো খুব সুন্দর দেখতে।
ও দা বিক্রম আর হরিণটা দেখো, ও দেখো হরিণটা, বিক্রম আর এটা,
কই
ও দেখো
ওই দেখো, না না বিক্রম এদিকে গেছে। কত সুন্দর দেখো, খুব সুন্দর আকাশ, খুব সুন্দর আকাশ, খুব সুন্দর দেখো।
কেউ আছে?
না দেখেছো কত সুন্দর আকাশ, দেখো দেখতে ইচ্ছা করবে। দেখো আমি লাইভে আসি না, তোমাদের দেখালাম অনেকদিন পরে লাইভে। দেখো নৌকা নিয়ে যাচ্ছে একজন,
এই ভাইটা পায়খানা করছে, এই ভাইটা পটি করছে,
নৌকা বেয়ে দেখো, হ্যাঁ
এই ভাইটা পটি,
কত সুন্দর দেখো, কত সুন্দর আকাশ দেখো,
এই ভাইটা পটি করছে। আর বলো কি, এই ভাই
কত সুন্দর দেখো একটা দাদা ওপারে যাবে, ওপারে যাবে নদীতে। একটা নদী খুব বড়, জল খুব সুন্দর, খুব সুন্দর নদী দাদা। দেখো কত সুন্দর, তোমাদেরকে কি দেখাবো। দেখো কত সুন্দর জায়গা, ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর দেখো,
তুমি আমার ওইদিকে একটা মাছ আছে, মাছ
দেখেছো কত সুন্দর। দাদা কমেন্ট করে একটু বলো তোমাদের কেমন লাগছে। একটা দাদা দেখো যাবে, নৌকায় বসে আছে,
এদিকে মাছ দাঁড়া, এদিকে
খুব সুন্দর। দেখো দাদা মাছ, এখানে একটা মাছ লাফ দিল, খুব সুন্দর, তোমাদের দেখাতে পারলাম না।
দেখাতে পারলাম না।
দেখো এ দেখো ওখানে কত সুন্দর আকাশ,
ওষুধ পেয়েছি দা, দেখা
কত সুন্দর, খুব সুন্দর। দেখো সব জলে, খুব জল, বড় নদী, এখানে জল অনেক জল হয়ে গেছে,
মাঠে
দেখেছো জলে ভরে গেছে। এটা খুব বড় নদী, এটার নাম পদ্মা নদী, যমুনা যা বলতে পারো, গঙ্গা বলতে পারো, এটা গঙ্গার সাথে মিশে আছে।
মাঠগুলো মাঠগুলো ভেসে গেছে।
এখানে উপরে মাঠ সব ভেসে গেছে, মানুষ এখানে সব ভেসে গেছে উপরে, যা মানুষের খুব ক্ষয়ক্ষতি হয়ে গেছে। যা উপরে সব ধান লাগিয়েছিল, ফুল লাগিয়েছিল, যারা যারা সব লাগিয়েছিল সব জলের তলে চলে গেছে, জলে ভেসে গেছে। কি মাছ দাদা? দাদা একটা এখানে গজাল মাছের ঝাঁক আছে, বাচ্চা নিয়ে ঘুরে বেড়ায়, খুব বড় বড় গজাল মাছ, খুব দাদা এখানে খুব মাছ। তোমাদেরকে আবার দেখাবো এখানে মারলে। খুব দেখো আকাশটা কত সুন্দর লাগছে এখানে বিকেলে, আমাদের এখানে খুব সুন্দর, খুব সুন্দর। দেখো আস্তে আস্তে বেলা হয়ে যাচ্ছে। দেখো এগুলো পাট জাগ দিয়ে আছে, কষ্ট করে সবাই দিয়েছে পাট কেটে, সব এখানে খুব জল হয়েছে, হয়ে সব জলের তলে।
পরে ওগুলো কি, ওইগুলো কি আছে সব কমেন্ট করে বলো।
উপরে যেগুলো কি আছে তোমরা একটু কমেন্ট করে বলো, ওগুলো কি আছে আমি তো জানি না, তোমরা একটু দেখে বলে দিতে পারো। আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখো কি আছে, আমি তো জানি না এগুলোকে কি বলে, আমি তো জানি না, একটু তোমরা কমেন্ট করে আমাকে বলো দাদারা। দেখো খুব সুন্দর খুব সুন্দর দেখো, সব জলের তলে চলে গেছে, জলে সব জল হয়ে সব ক্ষয়ক্ষতি হয়ে গেছে মানুষের ধান ফান যা ছিল যাবতীয় ফুল চাষ করছিল সবাই ভালো ভালো সবাই ফুল ধান সব জলের তলে চলে গেছে। চাষিরা খুব অনাহারে পড়ে যাচ্ছে।
এই আবার মাছ লাভ মাছ ওখানে মাছ ছিল
ঠিক আছে, ওই দেখো আবার একটা মাছ লাফ দিয়েছিল, আবার বড় শোল মাছ, দেখাতে পারলাম না,
এরকম বড় বড় এই যে বলো, এইবারও দেখাতে পারলে না, ছিপে নেবো।
খুব বড়, খুব জল হয়েছে দাদা। আজকে বিশ্বকর্মার দিন, আমি তা একটু সময় পেলাম, তা তোমাদেরকে লাইভে এসে তোমাদেরকে দেখাতে এলাম যে আমাদের এখানে কত জল হয়েছে, জলে ভরে গেছে চারিপাশে।
আমাদের এই ভিউটা কেমন লাগছে কমেন্ট করে,
তোমাদের এই
তোমাদের এই তোমাদের এই সুন্দর ভিউটা কেমন লাগছে কমেন্ট কমেন্ট করে জানিও।
তোমাদের এই জায়গাটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও দাদারা সবাই, ভালো লেগেছে কিনা খারাপ। কত সুন্দর জায়গাটা দেখো,
আরে আর একজন নেই, ছয় জন চলে গেছিল।
খুব সুন্দর জায়গাটা দেখো, জলে সব জলে চলে গেছে,
ভালো লাগলে একটা লাইক,
দেখো সব জলে ভিজে গেছে, জলের তলে সব।
ভালো লাগলে লাইক করো।
আমরাও দেখো জলে আছি, দেখো আমরাও জলে, কত জল, সব জলে এখানে সব জলে চলে গেছে, সব জলে ডুবে গেছে এখানে। খুব জল, চাষিদের খুব ক্ষয়ক্ষতি হয়ে গেছে, কি করা যাবে, খুব ক্ষয়ক্ষতি হয়ে গেছে চাষিদের। তোমরা একটু কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগছে, তোমাদেরকে দেখাতে এলাম। সব দেখো জলে ভরে গেছে, চারিপাশে জল, খুব জল, খুব ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এ দেখো বাঁধ ঝাড়ে সব জল ফল ডুবে গেছে এখানে। এখানে মানুষ সব এখানে স্নান করতো, তা সে আর স্নান করার ঘাট ফাট কিছু নেই, সব জলে চলে চলে গেছে। গঙ্গা সাথে তো যুক্ত, এটা আমরা ছোট গঙ্গা বলে থাকি।
আমাকে বলো কি, আমাকে বলো, আমাকে বলো যে এই ভিউটা কবে তুলবে দাদা তোমার ভাই একটা এটা
কত সুন্দর দেখো, খুব জল,
বলবো আমি একটা ডাক্তার একটা ভাই আসছে বলছে শুনি কবে ডুবেছে এই একটা কন্টেন্ট হয়ে যাবে।
খুব জল দেখো, পুরো জলে সব ডুবে গেছে, চারিপাশে জল, মাঝে মাঝে মাছে ডুব মারছে দেখো।
তোমাদেরকে।
ও দেখো ওখানে কি যাচ্ছে, দেখো ও দেখো, একটু জুম করো, জুম করো, একটু জুম করো,
ও দেখো কি একটা যাচ্ছে, পোকা যাকে বলে পোকা, দেখো যাচ্ছে জলে। দেখো তোমরা দেখো ভালো করে কমেন্ট করে বলো এটা কি যাচ্ছে।
কমেন্ট করে বলো।
তোমরা একটু কমেন্ট করে বলো, দেখো কি একটা যাচ্ছে। দেখো তোমাকে একটু কাছে করে দেখায় কি একটা চলে যাচ্ছে। দেখো তোমরা এটা কমেন্ট করে বলো এটা কি জিনিস, আমি তো জানি না, তোমরা একটু কমেন্ট করে বলো এটা কি জিনিস। দেখো খুব গতির সাথে চলে আসছে জিনিসটা, খুব গতির সাথে আসছে। দেখো জলের খুব গতির সাথে আসছে। দেখো তোমরা একটু কমেন্ট করে বলো কি এটা। খুব জোরে চলে গেল এটা, যে একটা প্যানার পরে উঠে চলে আসছে, তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। ওই দেখো ওটা আবার জলে লেবে গেছে, কি জিনিস দেখো, দেখো ওটা শশা করে চলে যাচ্ছে, চলে গেল, ওটা দেখাতে পারলাম না। এখানে আর কত কি আছে জানি না জলে, তোমরা কমেন্ট করে জানাও।
হুম হ্যাঁ, এক দশ মিনিট তো
তোমাদের ভালো লাগছে তো একটু কমেন্ট করে জানাও ভিডিওটা ভালো লাগলে। তোমাদেরকে দেখাতে এলাম আমাদের এখানকার প্রাকৃতিটা, খুব জল।
লাইক
আমি মাঝে মাঝে লাইভ করি। এ দেখো একজন নৌকা নিয়ে ওপার থেকে বাড়ি যাচ্ছে, তোমরা দেখো।
ভালো লাগলে লাইক করে দিও।
ভালো লাগলে একটু লাইক একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো চ্যানেলটাকে, তোমাদের একটু ভালো লাগে। এ দেখো নৌকায় করে তারা আসছে, সব জলের তলে, জলে ভরে গেছে চারিপাশে।
এবার একটা একটা কিউ এন এ নিয়ে আসবো, কিউ এন এ
দেখো
এবার একটা কিউ এন এ, কিউ এন এ মানে জানো তো, মানে ওরা যা মানে প্রশ্ন করবে, ঠিক আছে, সেটার উত্তর দিতে হবে লাইভেই।
হুম হ্যাঁ,
বলো তোমরা একটা কিউ একটা তোমাদের যদি হাজার সাবস্ক্রাইব হয়, শোনো বলো যে হাজার সাবস্ক্রাইব হলে একটা তোমাদের জন্য একটা কিউ এন এ video আনবো,
তোমরা কমেন্ট করো। এ দেখো কে যাচ্ছে যায় না। আমার যদি চ্যানেলে হাজার সাবস্ক্রাইব হয় তোমাদের একটা কিউএনএ video আনবো, তোমরা প্রশ্ন করতে পারো কি কি
কিউ এন এ video আনবো। তোমরা প্রশ্ন করতে পারো কি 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 মানে আমাদের আমার ব্যাপারে
আমার ব্যাপারে জানার চেষ্টা করতে পারো। এ দেখো একটা দাদা,
একটা। হ্যাঁ, তোমরা যদি সাপোর্ট করো সেভাবে তাহলেই কিউ এন এ ভিডিওটা হবে।
তোমরা তোমরা যদি সেভাবে সাপোর্ট করো তো আমি কিউএনএ ভিডিওটা বানাতে পারবো। এ দেখো একটা দাদা নৌকা করে দেখো সবাই নিয়ে চলে যাচ্ছে।
তার জন্য তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করো, তো তার জন্য তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করো,
তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো চ্যানেলটা, যেন আমি তাড়াতাড়ি তোমাদের জন্য কিউএনএ আনতে পারি, তোমাদেরকে দেখাতে পারি।
তাহলে কিউ এন এ আনতে পারবে। আর প্রশ্ন আর প্রশ্ন করবে সবাই।
তোমরা প্রশ্ন করবে সবাই।
এ দেখো আমি একটা কি বানিয়ে দেবো তোমাদের জন্য, তোমরা প্রশ্ন করবে আমাকে।
সেই নিয়ে একটা কিউ এন এ বানিয়ে দেবো।
দেখো নৌকায় করে দাদারা চলে যাচ্ছে, জানি না এরা সবাই ঘুরতে যাচ্ছে কি না জানি না, জলে সব তলিয়ে গেছে, সবাই ঘুরতে যাচ্ছে জলে, দেখতে যাচ্ছে কোথায় কি। দেখো তোমাদের একটু জুম করে দেখায়, অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বেলা চলে গেছে। দেখো লাইট মারছে আমাদের দেখে, দেখো মোবাইলে করে video করছে আমাদের দেখে একজন, জানি না আমাদের দেখে হয়তো তারা একটু রসিকতা করছে কিনা, সব ছেলেপেলে জানি না কারা, সব সব নৌকা করে যাচ্ছে, জলে তুলিয়ে গেছে, সব দেখতে যাচ্ছে। দেখো খুব জল, আমরা যেতে পারতাম, তা আমাদের তো ব্যবস্থা নেই, আমরা তোমাদের এখান থেকে দেখাচ্ছি, অন্য একদিন তোমাদেরকে দেখাবো, তোমরা দেখে পুরো বিলটা ঘুরে দেখাবো তোমাদেরকে।
অন্য একদিন পুরো বিলটা ঘুরে দেখাবো।
দেখো সবাই যাচ্ছে নৌকা করে।
আর কিউ এন এ ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো
আর কিউএন ভিডিওর জন্য তোমরা একটু সাবস্ক্রাইব করো, যেন ভিডিওটা আমি যেন তাড়াতাড়ি আনতে পারি, একটু কমেন্ট করবে তাহলে একটু ভালো হবে, তোমাদেরকে দেখাতে পারবো, তাহলে ভালো হয়।
আর কমেন্ট করো আর কমেন্ট করো।
এই দেখো, এই দেখো একটা মাছ এখানে ছিল, এই দেখো এখানে মাছ এসেছিল, দেখো খুব সুন্দর মাছ এসেছিল, চলে গেল মাছটা, তোমাদের দেখাতে পারলাম না।
এই মাছ মাছ মাছ, এই দেখো, ও দেখো
আমাকে দেখে অনেকজন রসিকতা ভাবে হয়তো video করি বলে, সবাই সবাই এক একটা মন্তব্য করে, নতুন নতুন চ্যানেল আছে সবাই একটু রসিকতা করতে চায়, সবাই ইয়ার্কি আড্ডা মারে, ঠিক আছে। তা তোমরা একটু আমাদের সাপোর্ট করো, যেন আমি চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করে বুঝে ওদেরকে বোঝাতে পারি যে না আমি কিছু করতে পারি, করে দেখাতে পারি। তোমরা আমাকে সাপোর্ট করো, তাহলে আমি সবাইকে দেখাতে পারবো যে আমি কিছু করতে পারি। তোমরা একটু সাবস্ক্রাইব করো।
দেখাবো, পুরো দেখাবো।
দেখো আমি আর video করবো না বড়, তো তোমাদেরকে সবাইকে দেখায়। দেখো কত সুন্দর সন্ধ্যা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বেলা ডুবে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আকাশটা পুরো কত সুন্দর লাগছে। দেখো তোমরা একটু কমেন্ট করে জানাও তোমাদের আজকে বিশ্বকর্মা পুজো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে দেখো কত সুন্দর এখানে, এখানে আলোটা লেগে আছে, কিন্তু এই সাইডটা পুরো অন্ধকার। একটুখানি ডিফারেন্টের জন্য দেখো কতখানি আকাশ পাতাল হচ্ছে। তোমাদের নদীটা দেখেছো, খুব সব জলের তলে চলে গেছে, সব মানুষের চাষিদের খুব ক্ষয়ক্ষতি হয়ে গেছে। চাষিরা এখন যারা ধান ফুল ও অন্যান্য জিনিস লাগিয়েছিল তাদের সব জলে ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তারা এখন কিছু করতে পারছে না, তারা এখন জল কমার অপেক্ষা আছে। তারা যদি জলটা কমে তা তারা কিছু করার চেষ্টা করতে পারবে। তোমাদের দেখো ওখানে একটা মাছ এসছিল বড় করে, লাফ দিল, তোমাদেরকে দেখাতে পারলাম না। এখানে খুব বড় বড় মাছ আছে, রুই, কাতলা, বোয়াল, গজাল, ইলিশ, ইলিশ সরি ইলিশটা ভুল বললাম, ইলিশটা নেই, বাকি এখানে অনেক ধরনের মাছ আছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। এখানে খুব বড় বড় মাছ পাওয়া যায়, পাঁচ সাত কেজির মাছ পাওয়া যায়। চারিপাশে সব এখানে অনেক পুকুর ছিল বড় বড়, অনেক দূরে দূরে সব পুকুরগুলো জলে ভেসে গেছে, ভেসে সব জলে এখন একাকার হয়ে গেছে একটা। এখানে দেখো এখানে অন্ধকার হচ্ছে আস্তে আস্তে, তোমাদের তাও দেখাচ্ছি আমি আমার যেটুক আকাশটা দেখো কত সুন্দর লাগছে, দেখো কত সুন্দর দেখো দেখো এ দেখো দুটো লোক লোকা করে চলে যাচ্ছে, তারা খুব কষ্ট করে যাচ্ছে লোকায় করে। দেখো কি করবে তারা, সব জলের তলে চলে গেছে জিনিসপত্র, তারা চাষের মাঠের জিনিসপত্র তারা কষ্ট করে আনছে লোকায় করে। দেখো খুব কষ্ট করে আনছে। দেখো আমি এসছি, আমি টাইম পাই না, তা তোমাদেরকে দেখাতে পাই না, হয়তো চেষ্টা করব তোমাদের জন্য নতুন নতুন video আনার জন্য। তো আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে, তাহলে আমার চ্যানেলে নতুন নতুন তোমরা video দেখতে পারবে। আমি যাবতীয় ঠাকুরের video ছাড়ি, শর্ট বলো বড় সবটাই ছাড়ি, টুকটাক এখানকার video, নতুন ব্লগ video তোমাদেরকে দেখায়, লাইভ করে দেখায়, ঠিক আছে। তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু কমেন্ট করে জানাবে যে আমার চ্যানেলটা তোমাদের কি ভালো লাগে কি না, আমাদের ভিডিওগুলো ভালো লাগে কি না একটু জানাবে। দেখো দেখো কত সুন্দর আকাশটা। যারা জল এসছে এখানে, দেখো জল এসছে এখানে, তারা সব জলের তলে চলে গেছে। এখানে চারিপাশে জলে ভরে গেছে, কিছু যাওয়ার পরিস্থিতি নেই। দেখো একটা দাদা নৌকা করে কি নিয়ে আসছে ওপার থেকে। দেখো তোমাকে একটু জুম করে তোমাদেরকে দেখায়। দেখো দাদাটা কি নিয়ে আসছে নৌকা করে। মাঠের থেকে তাদের সব ডুবে গেছে, কি করবে। ঠিক আছে দাদা, ভালো থেকো সবাই। আর ভিডিওটা বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বিশ্বকর্মা পুজো উপলক্ষে ভালো থেকো।